চীনের সাথে তুরস্কের সম্পর্ক দিন দিন গভীর হচ্ছে, আর তাই দুদেশের মধ্যে কৃষি বাণিজ্য সম্প্রসারণের সুযোগও বৃদ্ধি পাচ্ছে। গত এক বছরে তুরস্ক ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। তুরস্কের রাষ্ট্রদূত ইসমাইল হাক্কি মুসা জানান, দুই দেশের বাণিজ্য বৃদ্ধিতে চীনের সংস্কারগুলোকে গুরুত্ব সহকারে দেখছে তুরস্ক। এ সময় তিনি আরও বলেন, চীনের চলমান সংস্কার এবং আরও উন্মুক্তকরণ নীতি তুরস্কের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে।
I am confident that this will provide us with, with uh, substantial results when it comes to our bilateral trade relationships as well, mainly agricultural area at first, because uh, this sector is uh, one of the most important.
আমি বিশ্বাস করি যে এটি আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রেও উল্লেখযোগ্য ফলাফল দেবে, বিশেষ করে কৃষিখাত, কারণ এই খাতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা আরও সামুদ্রিক খাবার, পোলট্রি, মাছ আমদানি করার চেষ্টা করছি।
We are trying to import more seafood, more poultry, more fishes, more reform, more opening will open opportunities for us as well.
এছাড়া আরও সংস্কার ও উন্মুক্তকরণ আমাদের জন্য আরও সুযোগ সৃষ্টি করবে। এজন্যই আমরা চীন সরকারের গৃহীত এই পদক্ষেপগুলোকে স্বাগত জানাই।
That is the reason why we welcome, we welcome uh, these measures taken by Chinese government.
সম্প্রতি শেষ হয়েছে চীনের জাতীয় আইনসভা চোদ্দতম জাতীয় কংগ্রেসের তৃতীয় বার্ষিক অধিবেশন। আর এই অধিবেশনে কৃষি বাণিজ্য সম্প্রসারণ আরও উন্মুক্তকরণ নীতিতে জোর দিয়েছে চীন সরকার। Nazmul Haque Raiyan, C M G Bangla.